দুপুরের খাবার আপনারা যেন ভাববেন না যে এটা শুধু ভাত, এর মধ্যে এই যে মাছ, সেদ্ধ করা মাছ দেখতে পাচ্ছেন, এটা সেদ্ধ মাছ, একটা গোটা মাছ এর মধ্যে মিশিয়ে দেওয়া আছে। একেবারে চাল দিয়ে মাছ দিয়ে সেদ্ধ করে দিই, কিন্তু এখন মাছটা সেদ্ধ আলাদা করে করেছিলাম, এর মধ্যে দিয়েছি। তো আমার হাজব্যান্ড এখন কুকুরগুলোকে, মানে কুকুরের বাচ্চাগুলোকে খেতে দেবে। তখন সকালে দিয়েছি, এখন দুপুর। এই তোরা দুজন তো, আর সবাই কই? নিয়ে যাও, তুমি নিয়ে গিয়ে দাও, পরিষ্কার করে দাও জায়গাটা। দাঁড়া, দুই চার পাঁচ, আর দুজন দাঁড়া, বাইরে যা, ঘরে না। কই কই কই,
পাঁচজনাই তো দেখছি, আর দুজনা ওই এদিক ওদিক।
নিয়ে যাও, নিয়ে যাও, না আমি এখানে দিয়ে দেবো।
রাখো না, আমি আসছি, ঝাড়টা।
দাঁড়া, আরে আমাকে খামচি খাবে। আয়, দাঁড়া, দিচ্ছে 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 দিচ্ছে। এই তো একজন এসছে, এই তো একজন এসছে, চলে এসছে, চলে এসছে সবাই। নাও নাও, তাড়াতাড়ি নিয়ে যাও, তাড়াতাড়ি, এদের লাঞ্চ করার টাইম হয়ে গেছে। ওই বাবুরা লাঞ্চ করবে, বাবুদের লাঞ্চ করানোর জন্য আমাদের কত কথা শুনতে হয়। এই বড় হয়ে কি দিবি আমাকে? তোদের জন্য আমাকে কথা শুনতে হচ্ছে আমাদের, বুঝলি? বড় হয়ে পাড়াটাকে পাহারা দিবি, এ পাড়ায় চোর ডাকাত খারাপ মানুষ আসতে দিবি না, বুঝলি? এখন থেকে শুনে নে, তোদের খেতে দিচ্ছি, তোরা বাড়ি পাহারা দিবি, পাড়াটাকেই পাহারা দিবি। যা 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 যা, তুই এই দিক দিয়ে যা রে পাগল, যা যা, ও দা ভাত, যা, নাম নাম, বুঝতে পারিনি, ডাকো একে, ডাকো, আরে যা, মজা দেখো, মজা দেখো, তাড়াতাড়ি ডাকো। ওই এটা যা যা, নাম নাম, যা যা যা, আমার কাছে নাই রে, আমার কাছে না। যা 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 যা। পেট ভরে খাবি, লোকে মন ভরে আমাদের গাল দেবে, লোকে মন ভরে আমাদের গাল দেবে, তোরা পেট ভরে খাবি আর পরে ইমানদারির সঙ্গে পাড়াটাকে পাহারা দিবি, বুঝলি? পেট ভরে খা, যে যা বলে বলুক, তাতে আমাদের কোনো যায় আসে না, একদম পেট ভরে খাবি। মানুষ আজকাল ভুলে গেছে, বুঝলি তো? এই তো আপনাদের কুকুরের জন্য লোকের সঙ্গে গাল খাচ্ছি। কুকুরে তো আপনার কুকুর এসে আমার বাড়িতে বাচ্চা দিল, আর বাচ্চাকে খেতে দিচ্ছি বলে কথা শুন শোনাচ্ছে আমাদের।
ছবি তুলছি তো সোশ্যাল মিডিয়াতে দিই এগুলো। আমি আমি খেতে দিচ্ছি যাতে ভবিষ্যতে আমি খেতে পাই। আমি খেতে দিলে আমি পাবো, নাহলে আমাকেও ওই বস্তায় বেঁধে স্টেশনে বসিয়ে দিয়ে আসবে বুড়ো বয়সে যখন হাঁকবো। এই দেখো আসছে, প্রেশার কুকারটা ধাক্কা খাবে। এ কালু ভালো করে খেয়ে নে, যদি লাগে তো বলিস, বল আর একটু দাও। যে যা বলে বলুক গা, কারোর কথায় আমি কান দিই না। তো তোদের জন্য প্রশাসন আছে, আইনি ব্যবস্থাও আছে, বেশি কিছু বললে আইনি ব্যবস্থা নেব। তোদের একদিন স্নান করাতে হবে, শীতটা যাক তারপরে। ব্যাস ব্যাস ব্যাস, বেশি আদর দেখাতে হবে না, বেশি আদর দেখাতে হবে না। ওরে বাবা রে, ওরে বাবা রে।